রান্নাকে বলা হয় একটি সমাজের অর্থনৈতিক অবস্থার দর্পণ। রান্নাঘরে কী কী রান্না হচ্ছে, দস্তরখানায় কী খাবার পরিবেশন হচ্ছে তা দেখে আপনি বুঝে যাবেন তাদের অর্থসামাজিক খতিয়ান। আরও সমাজের রান্নাঘরে একটি লোভনীয় দৃশ্য তুলে ধরব। যদিও প্রথম দিকে তাদের খাবার ছিল মরুভূমির মতো শুষ্ক, বিস্বাদ ও খসখসে, কিন্তু শাম ও ইরাকে ইসলামিক বিজয় দ্বারা শুরু হওয়ার পর আরবদের খাবারের মেনুতেও উন্নতি ঘটে, বিকাশ ঘটতে শুরু করে রন্ধনশিল্পের। রান্নাঘরের কবিতায়, সাহিত্যে, গল্পে সেই রন্ধনশিল্প ঝকমকিয়ে ওঠে। আরবদের অধিকাংশই মরুভূমি শুষ্ক পরিবেশে বাস করত, তাই তাদের খাবারের তালিকায় তেমন বৈচিত্র্য ছিল না। চারপাশের গাছপালা ও প্রাণীরাই ছিল তাদের খাবারের মূল উপাদান। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ খাবার সাদির। রুটি টুকরো টুকরো করে প্রথমে ঝোলে ভিজানো হয়, তার ওপর রাখা হয় মাংস। এই প্রণালী কাঠ কয়লা দিয়ে জাল দেওয়া হয়, হয়ে যায় সাদির। আরবদের খাবারের নামগুলো প্রায় একই তালের হতো। আবু মানসুর সাআলিবি 1429 হিজরি 1039 খ্রিস্টাব্দ ফিকহুল লুগাহ ওয়াশিরুল আরাবিয়া গ্রন্থে বলেন, আরবদের খাবারের নামগুলো হতো শাখিনাতুন, আসিদাতুন, হারিরাতুন, হারিসাতুন, মাদিরাতুন। মাদিরাতুল বলা হয় টক দই দিয়ে মাংস রান্না করাকে। হারিরার সংজ্ঞায় মাজদুদ্দিন ইবনে আসির 606 হিজরি 1209 খ্রিস্টাব্দের আন-নিহায়া ফি গারিবিল হাদিস ওয়াল আসার গ্রন্থে বলেন, হারিরা হল আটা, চর্বি ও পানি জাল দিয়ে তৈরি এক জাতীয় স্যুপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বাই।